বিরল ও লুপ্তপ্রায় প্রজাতির তালিকায় থাকা অলিভ রিডলে কচ্ছপ পৃথিবী থেকে একেবারে হারিয়ে যেতে বসেছে। দীর্ঘদিন ধরে এদের সংরক্ষণে উদ্যোগ নেওয়া হলেও প্রাকৃতিক দুর্যোগ ও মানবসৃষ্ট বিপদের কারণে প্রতি বছরই বিপন্ন হচ্ছে এদের অস্তিত্ব। এবার সেই পরিস্থিতি বদলাতে বড় সড় পদক্ষেপ নিয়েছে ওড়িশা সরকার। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী নভেম্বরের পয়লা তারিখ থেকে আগামী বছরে একত্রিশে মে পর্যন্ত, অর্থাৎ টানা সাত মাস ওড়িশার সমুদ্র উপকূলবর্তী এলাকায় মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। সমুদ্র তট বরাবর প্রায় কুড়ি কিলোমিটার পর্যন্ত এলাকায় এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সামুদ্রিক প্রাণী বিশেষজ্ঞরা। তাদের মতে এই পদক্ষেপে বহু কচ্ছপের প্রাণ রক্ষা সম্ভব হবে, কারণ প্রজনন মরশুমে অধিকাংশ কচ্ছপ জালে আটকে মারা পড়ে। ওড়িশার ভিতরকণিকা, যা তার ম্যানগ্রোভ অরণ্য বিপুল জীব বৈচিত্র্যের জন্য ভারতের মিনি অ্যামাজন নামে পরিচিত, এখানেই মূলত দেখা যায় নোনা জলের কুমির ও অলিভ রিডলে কচ্ছপ। এই কচ্ছপ প্রজাতি ওড়িশার গহিরমাথা, ঋষিকুল্যা, দেবী ও ধর্মা নদীর মোহনায় ডিম পাড়ে। উনিশশো তিরাশি সাল থেকেই কচ্ছপ বা তাদের ডিম সংগ্রহ ও বেচা কেনা আইনত নিষিদ্ধ। কিন্তু প্রতি বছর ঘূর্ণিঝড় ফণি, আমফান, অশনি, এমনকি দু হাজার চব্বিশ সালে ডানা এই প্রজাতির জন্য অভিশাপ হয়ে আসে। দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যান অনুসারে মে থেকে অগাস্টের মধ্যে দুর্যোগে পনেরো থেকে কুড়ি শতাংশ কচ্ছপের ডিম নষ্ট হয়ে গিয়েছে। তাই এই বছরের উদ্যোগে প্রশাসন আরও কড়াকড়ি ব্যবস্থা নিয়েছে। নিষেধাজ্ঞার পাশাপাশি সৈকত জুড়ে নিরাপত্তা শিবির তৈরি করা হয়েছে, বাড়ানো হয়েছে টহলদারি এবং জলভূমি ও বনাঞ্চলে কড়া নজরদারি চলছে। এই পদক্ষেপে আশার আলো দেখছেন পরিবেশবিদেরা। তাদের মতে সময় মতো সঠিক ব্যবস্থা নেওয়া গেলে ওড়িশার এই বিরল কচ্ছপ প্রজাতিকে রক্ষা করা সম্ভব হবে, আর তবেই বাঁচবে সমুদ্রের এক অমূল্য প্রাণ সম্পদ অলিভ রিডলে কচ্ছপ।